আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমে আমরা ডিম সিদ্ধ দিয়ে নিচ্ছি, তারপর ডিমগুলো সাইডে দিয়ে একটু চিড়ে লবণ, মরিচ ও হলুদ গুঁড়া দিয়ে মাখিয়ে নিব। তেলে হালকা করে ভেজে নিব। সামান্য তেলে এলাচ, দারচিনি ও আদা রসুনের পেস্ট, হলুদ, মরিচ, ধনিয়া ও জিরা গুঁড়া দিব। প্যানে সরিষার তেল দিয়ে পেঁয়াজ, টমেটো ও লবণ দিয়ে ব্লেন্ডারে মরিচ দিয়ে একসাথে পেস্ট করে নিব। এবার এই পেস্টটি প্যানে দিয়ে তাতে কিছুটা পানি এবং টক দই অ্যাড করে ফুটিয়ে নিব এবং তাতে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো ছেড়ে দিব। নামানোর আগেই ধনিয়া পাতা ও গরম মশলা গুঁড়া ছিটিয়ে দিলেই তৈরি হয়ে যাবে মজাদার ডিম ভুনা। প্যানে পোলাওয়ের চাল, দুই ধরনের ডাল ধুয়ে নিয়ে তাতে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা রসুনের পেস্ট, সাথে এলাচ, দারচিনি, লবঙ্গ, লবণ ও কাঁচামরিচ মিশিয়ে তাতে হলুদ, মরিচ ও ধনিয়ার গুঁড়া দিয়ে মাখিয়ে নিব। সরিষার তেল দিয়ে একটু ভেজে নিয়ে তাতে গরম পানি ও আগে থেকে রান্না করা চিকেন মিক্স করে পনেরো মিনিট দমে রাখলেই তৈরি মজাদার চিকেন খিচুড়ি।